হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছিলাম তান্দুরি চিকেন। ঘরে থাকা মশলা দিয়ে যেভাবে তান্দুরি চিকেন বানাই সেভাবেই বানিয়েছিলাম। তো চলুন আজকে রেসিপিটি দেখা যাক। প্রথমে একটা পাত্রে মাংসগুলো নিয়ে ভালোভাবে কুচিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। এখন ছুরির সাহায্যে একটু ফেড়ে নিব। এখন একটা বল নিয়ে নিয়েছি, তার ভিতরে কিছু মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়েছিলাম আদা, রসুন, জিরা পেস্ট, টক দই, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তান্দুরি প্যাকেটের কিছু মশলা দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল, টমেটো সস। এখন মাখিয়ে নিব ভালোভাবে মশলাটাকে। তার ভিতরে একটু সয়া সস, লেবুর রস দেওয়া হয়েছিল। এখন মাংসের গায়ে মশলাটাকে খুব ভালোভাবে মাখানো হবে। মাখিয়ে 20 মিনিট রেখে দিব যাতে খুব ভালোভাবে
ভালোভাবে মাংসের গায়ে মশলাগুলো ঢুকে। এখন চুলার উপরে একটা কড়াই দিয়ে নিয়েছি, সেখানে কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ড গরম হওয়ার জন্য। তারপরে কড়াইয়ের ভিতরে মাংসগুলোকে দিয়ে দিব। আর মাংসগুলোকে নাড়াচাড়া করব না, একভাবেই প্রায় 5-10 মিনিট রাখবো যাতে মাংসের একটা কালার আসে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5-10 মিনিটের মতো, যাতে করে মাংসের গায়ে যখন পানিটা একটু ছেড়ে দেয় তখনই আমি মাংসটাকে ঢাকনাটাকে উঠিয়ে দেখব যে মাংসটা এক পিঠ কালার আসছে কি না। উল্টিয়ে দেখলাম যে না, মাংসর এক পাশ ভালোই কালার চলে আসছে, এর জন্য আরেক পিঠ হতে দেওয়া হয়েছে। এবং মাংসটাকে খুব নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার চলে না আসে। এই দেখুন একটু পোড়া পোড়া কালার এসেছে। এটা আসলে মশলার জন্য এসেছে, যে মশলাগুলো লেগেছিল মাংসের গায়ে সেগুলো থেকে একটু পোড়া পোড়া কালার এসেছে। কিন্তু তাই বলে এটা না মাংসটা খেতে পোড়া পোড়া লেগেছে, কিন্তু এরকম কিছুই না। কিন্তু মাংসটা খেতে আরও টেস্টি লেগেছে, কারণ যখন আপনি মশলাটা আপনার মুখে লাগবে তখন আপনি বুঝতে পারবেন যে মাংসর অরিজিনাল ফিলটা কেমন। এটা দেখতে যেমনই হোক কিন্তু খেতে খুব মাশাআল্লাহ টেস্ট হয়েছে। আর আমি এপিট ওপিট করে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম যাতে কোথাও কোনো কাঁচা না থাকে, কারণ কাঁচা থাকলে তো আর খাওয়া যাবে না, ভালোও লাগবে না খেতে। এর জন্য বারবার এপিট ওপিট করে দেখছিলাম। আর আমার এটা হতে ভালোই অনেক টাইম লেগেছিল, বলতে গেলে 15 থেকে 20 মিনিট লেগেছিল, তাও একদম অল্প আছে। মাংসগুলোকে এখন নামিয়ে নিব। আর অবশিষ্ট যে মশলাগুলো ছিল তা এখন আমি কড়াইতে দিয়ে একটু ভেজে নিব যাতে রুটি দিয়ে খেতে পারি। আর এই যে আমার মাংসের ফাইনাল লুক, দেখুন আপনারা কেমন হয়েছে, এবং এটা আপনারা খেয়েই আমাকে বলবেন যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। Thank you, tata, bye bye.